হ্যালো বন্ধুরা, বন্ধুরা টেকসই বিশ্বের জন্য প্রকৌশলগত সমাধানে প্রয়োজন জিআই মডেল, এরকমটা এবার জানিয়েছেন। বন্ধুরা, আজ চারই মার্চ দু হাজার চব্বিশ বিশ্ব প্রকৌশল দিবস এবং দিবসটি উপলক্ষে লাফার্জ হোলসিম bangladesh ও প্রথম আলো ডট কমের উদ্যোগে আজ bangladesh প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের সহযোগিতায় আয়োজন করা হয় বিশেষ প্যানেল আলোচনা। আর বুয়েট কাউন্সিল ভবনের হলরুমে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিক্ষা প্রতিষ্ঠানটির শিক্ষার্থী ও নির্মাণ সংশ্লিষ্ট বিভিন্ন পেশাজীবীরা। বিশ্ব প্রকৌশল দিবসের এবারের প্রতিপাদ্য টেকসই বিশ্বের জন্য প্রকৌশলগত সমাধান ও শীর্ষক আলোচনা অনুষ্ঠানে আলোচকদের বক্তব্য প্রকাশিত করা। বন্ধুরা, এই মতে বর্তমানে একটি বড় আপডেট যেখান থেকে World Federation of Engineering Organisation প্রস্তাব অনুসারে ইউনেস্কো চারই মার্চকে টেকসই উন্নয়নের জন্য বৃক্ষ প্রকৌশলী দিবস হিসাবে ঘোষণা করে। বন্ধুরা, এই ছিল আমাদের একটা ছোট্ট আপডেট যেটি আপনাদের সামনে তুলে ধরলাম। অবশ্যই এই আপডেট সম্পর্কে আপনার কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না।